আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় পেয়ারোনিস ডিজিজ, পুরুষদের মাঝে এক সাধারণ অথচ গুরুত্বপূর্ণ সমস্যা। পেয়ারোনিস ডিজিজ কি? লিঙ্গের অভ্যন্তরে আঁশযুক্ত টিস্যু জমে বাঁক বা বক্রতা তৈরি হয়। কারণসমূহ: আঘাত বা ট্রমা, বংশগত প্রবণতা, বয়স বৃদ্ধির সাথে টিস্যু দুর্বলতা। ঝুঁকির কারণসমূহ: এক, ডায়াবেটিস, দুই, উচ্চ রক্তচাপ, তিন, ধূমপান ও স্থূলতা। এ রোগের লক্ষণসমূহ: লিঙ্গের বাঁক, লিঙ্গ বাঁকা হয়ে যায়, ব্যথা বা অস্বস্তি অনুভব হয় যখন ইরেকশন হয়, যৌন দুর্বলতা দেখা যায়, লিঙ্গের সাইজ ছোট হয়ে যাওয়া। কিভাবে রোগ নির্ণয় করা হয়? রোগ নির্ণয় করার উপায় তিনটি: শারীরিক পরীক্ষা, আলট্রাসোনোগ্রাম, চিকিৎসকের পরামর্শ। চিকিৎসার পদ্ধতি দুইটি। প্রথমত নন সার্জিক্যাল। নন সার্জিক্যাল পদ্ধতির প্রথম চিকিৎসা ব্যবস্থা হলো ওষুধ ব্যবহার। হোমিওপ্যাথিক ওষুধ ছাড়া এ রোগের স্বীকৃত কোনো ওষুধ নাই। Injection therapy, physical therapy. চিকিৎসার পদ্ধতি দুই, সার্জিক্যাল। অপারেশন করে টিস্যু অপারেশন, দুই, ইমপ্লান্ট প্রয়োগ। জীবনধারা পরিবর্তন, ধূমপান বন্ধ, সুস্থ খাদ্যাভ্যাস, ব্যায়াম ও স্ট্রেস নিয়ন্ত্রণ। উপসংহার ও পরামর্শ: প্রাথমিক অবস্থাতেই চিকিৎসা গ্রহণ জরুরি। বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া চিকিৎসা গ্রহণ উচিত নয়। বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার করুন।